না, ভিতরে ওই সিঁড়ি পর্যন্ত, উপরে তালা মারা।
এটা হচ্ছে সরকারি বাড়ি, কিন্তু এখন কারা দরকার করছে জানি না। সুন্দর, আসলে সুন্দর, দেখছো স্ট্রাকচারটা কিন্তু পছন্দ হয়েছে, I like it. আমরা এরকম বানাইতে পারি, পুরোটা ঘুরাই দেখাইলে তো হয়, বুঝো না? দুইতলা যেতে যেতে আমরা বানাইতে চাই, এটা কিন্তু খারাপ হয় না, এটা কিন্তু ভালো। সিঁড়িতে একটু উঠলাম, সামনে দুটাই দিছে, আর সিঁড়ি হলো বাইরের দিকে। রুমগুলো অনেক চওড়া, তাই না? হুম, এই যে এই সাইডে আবার সমান। হ্যাঁ বুঝতে পেরেছি, ওকে উপরে তালা মারা, এই জন্য আর যাবো না। ঠিক আছে, এই হচ্ছে ইটার ভাটা ফ্যাক্টরি। হাঁটতে হাঁটতে আমরা কত দূর চলে এসেছি। এই হচ্ছে সেই বাড়ি।